হ্যাপি রথযাত্রা সবাইকে। আমরা এখন আসছি হচ্ছে আমাদের এখানে রথ টানতে। তো এখনই আসলাম, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। তো আমরা এখানে দাঁড়ায় আছি, আমি আর রায়। আমি দেখো শাড়ি পরছি, রায় চুড়িদার। এটা
আমি তো বাড়িতে ঘুমাচ্ছিলাম, তো রাই বললো মা চলো যাই, রথ টেনে আসি, দড়ি টেনে আসি। তো ভাবলাম যে তাই তো বছরে তো একবারই আসে, তো যাই একটু জগন্নাথ ঠাকুরের দর্শন করে আসি। তো দেখো এখানে সব খাবার দেওয়া হচ্ছে, মানুষকে বিতরণ হচ্ছে। এখানে হচ্ছে লুচি, সবজি, তারপরে এদিকে শরবত দিচ্ছে। মানে এখানে কিছু হলে না এরকম খাবার দেয়। আমার গলাটা না দেখো না ডিস্টার্বটা কমছেই না, গলার মধ্যে কেমন একটা মানে ইসে হয়ে আছে, আর সে আগের মতন গলার আওয়াজ হচ্ছে না। এই দেখো এই কলা, চিনি কলা নিয়ে নিয়েছি জগন্নাথকে দেবার। এই লোকটা দেখো সেফটি পিনের টুপি, সেফটি পিন বিক্রি করছে, সেফটি পিন দিয়ে টুপি টুপি পরে, মানে বাড়ির সেফটি পিন দিয়ে টুপি পরছে। তা আমি আর রাই হাসাহাসি করতেছিলাম। আর দেখো এখানে সূর্যটা মানে ইসে হয়ে গেছিলো তো, 5টা 5:30 6টা বাজে, কিন্তু মনে হবে কি, মনে হচ্ছে না কি এখনও মানে দিন, কত আলো দেখো এখন 5টা 6টার সময় সূর্য থাকে, ডোবে না। আর শীতের দিনে তো মানে এই অন্ধকার হয়ে যায়। আর দেখো এই যে রাস্তা ঝাড়ু দিচ্ছে, কারণ এখান দিয়ে রথ যাবে, তার জন্য হয় না যে রথের যাওয়ার আগে দিয়ে রাস্তাটা ঝাড়ু দিতে থাকে, তো ঝাড়ু দিচ্ছে। দেখো পুলিশ প্রশাসন অনেক অনেক এখানে, মানে এবার এত লোক হয়েছে, গেলবারও লোক হয়েছিল, কিন্তু এইবারে মনে হচ্ছে দেখো অ্যাম্বুলেন্স যাচ্ছে, মানে এই রাস্তা এদিক দিয়ে আমাদের হসপিটাল তো, রাজ্য সাধারণ হসপিটাল, তো এখান দিয়েই মানে এটাই রোড, তো এখান দিয়েই যাচ্ছে। তো সিকিউরিটি ভালোই দিয়েছে এবার অনেক। আর দেখো শরবত দিচ্ছে, শরবত বিতরণ হচ্ছে। আর এটা খুব টেস্টি শরবত বানিয়েছে, আমি এক গ্লাস খেয়েছিলাম। আমার গলাটা হয়তো তার জন্য একটু মানে কেমন কেমন হয়েছে, আমার এখন তো খাওয়াই উচিত নাই। দেখো কীভাবে দৌড়াচ্ছে, মানে এই যে দৌড়ের জন্য না মানে ভীষণ ভয় লাগে। ওই দেখছো লম্বা চুলওয়ালা মেয়েটা একটা লাল চুড়িদার পরেছিল, ওই মেয়েটা তো পড়েই গেছিলো সাংঘাতিক, মানে এত ডিগবাজি খেয়ে পড়লো, আমি তো ভয় পেয়ে গেছি। মানে এখানে অ্যাক্সিডেন্ট হতে তো দেরি হয় না। তো আমি তো বাবা এই ভিড়ের মধ্যে ঢুকিই নাই, আমার খুব ভয় লাগতেছিল। রাইকে আমি না করছি যে রাই এর মধ্যে যাস না, কার ধাক্কা লেগে পড়ে যাবি, আর ছেলের চ্যাংড়া প্যাংড়া এমনভাবে দৌড়াচ্ছে, ভয় লাগে। তো আমরা এখানে দাঁড়াচ্ছিলাম। এই দেখো মেয়েগুলো কত সুন্দর, তোমাদের ওইখানে এরকম হয়েছে কিনা জানি না। এগুলা মেয়েরা হচ্ছে একটা গ্রুপ করে না, এই যে এরা পুলিশই, মানে এরা হচ্ছে এই ড্রেসটা আলাদা, এরা হচ্ছে রাতে বিকেল থেকে রাত পর্যন্ত দল বেঁধে সাইকেল নিয়ে পাড়ায় পাড়ায় ঘোরে। হ্যাঁ, তোমাদের ওই সব জায়গায় হয়েছে কিনা তোমরা একটু বলো। খুব ভালো লাগে অল্প বয়সের মেয়েরা এরকম করে ঘোরে। সামনে দেখতে পাচ্ছ দিদিটা সব আমাদের পাড়ার। এই দেখো কিভাবে দৌড়াচ্ছে, দেখেছো? রথ এখনো রোডে ওঠে নাই, মানে যে মন্দির আমাদের মায়ের মন্দির ওই দিকেই তো ওইখান থেকে রথটা বের করা হয়, কালী মন্দির আছে। তো পুলিশ প্রশাসন আছে, ভালোই দেখলাম কেমনভাবে দৌড়াচ্ছে। অ্যাক্সিডেন্ট হতে আর দেরি হয় না। মেয়েটা এখন না, মেয়েটা পরে পড়ে যায় আর একটু। মেয়েরা তো এর মধ্যে ঢোকা মানে, আর আমরা তো সব শাড়ি টাড়ি পরে গেছি, বয়স্ক মানুষরা তো এখানে ঢোকা উচিতই না। তাও নিয়ম একটু রথের দড়ি ধরতে হয়, ধরেছিলাম কয়েকবার, বেশ ধরে ধরে টানতে পারি নাই ঠিক, মানে যখনই নাকি দৌড়ানোর ইসে হচ্ছে আমি ছেড়ে দিছি তখনই, কারণ ভয় লাগে পড়ে ঠরে গেলে আরেক দুর্ঘটনা হয়ে যাবে। আমিও রাইকে বলছিলাম, রাই সাইডে দাঁড়ায় থাক, কোনো দরকার নেই ভিতরে ঢোকার, নিয়ম একটু ধরতে লাগে ধরিস। ওই দেখো আমাকে, আমি একটু দড়িটা ধরতে যাচ্ছি। দেখো বন্ধুরা, যে পিঙ্ক কালারের শাড়ি পরা ওইটা হচ্ছে আমি, তোমরা ভিড়ের মধ্যে বুঝতে পারো কি না। আর আমাদের এখানে নেপালি, আদিবাসী, মারোয়ারি, বাঙালি সব জাতি আছে একসাথে। আর আজকে বেশি আদিবাসীদেরই ভিড় হবে মেলাতে, কারণ আজকে প্রথম দিন বাঙালিরা বেশি খুব কম, কারণ ওদেরই ভিড় হয় বেশি। আর আমরা এই ভিড়ের মধ্যে না, আমাদের সব মেয়েরা এত ভিড়ে যায় না, প্রথম দিন প্রচণ্ড ভিড় হয়, কয়েকদিন ভিড় থাকবে, তারপরে একটু আস্তে আস্তে হালকা হবে। মেলা মানে আনন্দ, তাই না? এত জোরে দৌড়াচ্ছে মেয়েটা তো পড়েই গেল। পড়াটা এখানে দেখতে পেরেছো কি না জানি না, তবে আমি ওইখানে একটু ভিডিও করছিলাম, কারণ আমি এখানে দাঁড়াতেই পারছিলাম না।
এই রথের দড়ি তো অনেকবার অনেকে পড়ে পড়ে গেছে জানো তো, ধাক্কা টাক্কা খেয়ে। আর ছেলেপেলেরা এত জোরে দৌড়ায় না, না দৌড়ালে তো হয় না, কারণ রথটা টানতে লাগে। রায়দের বাড়ি যেই কলোনিতে, ওই কলোনিতেও জগন্নাথ মন্দির আছে, তো ওইখানেও রথ টানা হয়। ওইখানে একটা ছোট রথ আছে, ওইখানেও রথ টানা হয়। আমরা যখন ছোট ছিলাম, আমি কলকাতায় কথা বলছি, তখন কিন্তু এইখানে দেখি না এরকম। তখন কিন্তু বাড়ি বাড়ির বাচ্চারা ছোট ছোট রথ নিয়ে বের হতো। তো আমাকেও আমার মা একবার একটা রথ কিনে দিয়েছিল, ছোট রথ। তো জগন্নাথ বলরাম সুভদ্রা কিনে দিয়েছিল মাটির ছোট ছোট। তো ওই রথটাকে ওরকম করে মানে যে পাতাবাহারি গাছ ফুল এসব দিয়ে রথটাকে সাজানো হতো। তারপর দড়ি বেঁধে ওই রথটাই আমরা টানতাম। কলকাতায় দেখতাম অনেক ছোট ছোট কাঠের রথ মানে বিক্রি হতো, কিন্তু এইখানে তা দেখি না এখনও, আমার এইখানে নজরে পড়ে নাই কোনোদিনও। তা আমি এখানে গেছিলাম, রথটা যখন এখান থেকে বেরোচ্ছে, তা আমি গেছিলাম এখানে একটু জগন্নাথ মানে সেটা রথটা ছুঁয়ে একটু নমস্কার করার জন্য। তো এই জায়গাটা দেখো প্রচণ্ড ভিড় ছিল, এখানে মানে ঢোকাটাই মুশকিল ছিল, খুবই ভিড় এখানটা। তা অনেক কষ্ট করে আমি ঢুকেছিলাম ভিতরে, কোনো রকম একটু ঢুকে ছুঁয়ে এসেছি। মানে এত ভিড়ের মধ্যে কি যাওয়া যায়? আর আমার বেশি ভিড় আমি সহ্য করতে পারি না। আগে তো আমাদের এখানে মেলাটা না এক মাস থাকতো, তবে এইবার কতদিন থাকবে জানি না। গেলবার এক মাস ছিল না, একটু কম ছিল। আর আষাঢ় মাস দেখো, আষাঢ় মাসে বৃষ্টি টিষ্টির কোনো সিনই নাই, কীরকম গরম রোদ। আর আজকে প্রচণ্ড গরমও পড়ছে। এখনও সবাই চিনি কলা দিয়ে যাচ্ছে, আর উপর থেকে তো কলা ছড়ে ছড়ে দিচ্ছিল। তার রায়ও কলা নিয়ে আসছে, আর আমাকেও একটা কলা দিছিল। তো আমি কলাটাকেও ক্যাচ ধরছিলাম, অনেক দূর থেকে ছুঁড়ে মারছে কলা। এখন এই যে রথটা রোডে উঠলো। বন্ধুরা দেখতে থাকো আর সাথে থাকো। আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট করো। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলে আসতে চাইলে আসতে পারো।
এই যে রায়, রায়ের মা
এখানে দুর্গাপূজার মধ্যেও আমাদের যখন বিজয় মানে এসে দশমীর দিন যখন আমাদের ভাসান হয়, তখনও আমরা আগে যখন, আমি তো এখন মন্দিরের সাথে মানে পুজোর এখানে যুক্ত আছি, তো আমরাই তো সাথে যাই। তবে আগে যখন যেতাম না তখন আমরা না এই রোডে এসে এসে বসে থাকতাম সবাই, খালি আমরা না, সারা বীরপাড়ার লোক এই রোডের দুই সাইডে এসে বসে থাকতো এই দশমী দিন আর কি দেখার জন্য। এই রোড দিয়ে তো সব যায়।
আচ্ছা, মেয়ে ছেলেগুলো যায় পড়ে গেলে।
এই দেখো রায়ের মাও চলে আসছে।
রথ দেখলে পিঙ্কির কথা মনে পড়ে, পিঙ্কির এরকম রথের মধ্যে পা পিছলে।
বন্ধুরা কমেন্ট করো তোমাদের ভিডিওটা কেমন লাগলো। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে।
হ্যাঁ, কার?
একটা মহিলা মানে বয়স্ক মহিলা মানে কাকিমা, মানে আমাদের মাদের বয়সী, সে তো মানে এমন মানে সে কি করতেছিল, সে রাস্তা পার হতে যাচ্ছিল, রাস্তা পার হয়ে এদিকে আসছিল, আর এই তখনই না এরকম করে দৌড় মারছে, আর এত জোরে পড়ে গেছে ওই কাকিমাটা, পড়ে গিয়ে তার এক সাইড পুরো ছুলে গেছে।
কিন্তু আমার কাছে তোর মেয়ে ছেলে এর মধ্যে না ঢুকাই ভালো, কেন ওদের সাথে দৌড়ে পার হয়ে বেড়াবো।
আর বয়স্ক মানুষ, আর ওইখানে বসে আছে, বসে তাকে জল টল দেওয়া হয়েছে। হ্যাঁ মানে এমন মানে ওদের যারা দৌড়ায় না তাদের কোনো হুঁশ জ্ঞান থাকে না তো, মানে সাইডে যারা থাকে না তাদেরকে ওসব ধাক্কা মেরে দেয়। আমারই পায়ের মধ্যে এত জোরে একটা ছেলে এসে দৌড়ে এসে যে পা দিয়ে পাড়া দিল মানে পায়ের উপরে, আমার সাথে সাথে পাটা ফুলে গেছিলো।
লজ্জা নাই।
এখানে অ্যাক্সিডেন্ট হতে দেরি লাগে না, অ্যাক্সিডেন্ট হয়েছেই আজকে। একটা মানে গাড়ি ওইদিকে মানে যাচ্ছিল, তো ওইখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, তো দেখলাম হাসপাতালে সবাইকে নিয়ে যাচ্ছে গাড়ি করে। বীরপাড়াটা আমাদের এখানে জায়গাটা খুবই ছোট, ছোট হলেও জায়গাটা ভালো লাগে আর কি। চারিদিকে চা বাগানের মাঝখানে হচ্ছে এই বীরপাড়া শহরটা, চারিদিকে চা বাগান। এই রথ কিন্তু রোডে চলে আসছে আর চলেও যাচ্ছে। বন্ধুরা তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর তোমরা ভিডিও দেখতে গেলে বন্ধুরা তোমাদের একটু ইসে করছি, আমি একটু অনুরোধ করছি, তোমরা একটা লাইক দিয়ে দিও প্লিজ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর ওই দেখো রায়ের ভাই আর রায়ের মা,
আবার উল্টা রথ এক সপ্তাহ পর। এইটা না ওসি? হ্যাঁ এটা না
এই যে কাকিমাটাকে দেখলে আসছে, এই কাকিমাটাই পড়ে গেছে,
বাঙালি দাস।
হাঁটতে পারছে না, কষ্ট করে হাঁটছে, বয়স্ক মানুষ।
এই চলে যাচ্ছে এখন রথ, আর এই দিকটা এখন ফাঁকা হবে আর সামনের দিকটা এখন আবার ভিড় হবে। দেখো বন্ধুরা, তারপর আমরা চলে গেছিলাম মেলায়। রায়ের মামা বাড়ি যাব তো, তাই একটু জিলাপি নিতে গেছিলো রাই। তো আজকের জন্য বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করে দিব। এই দেখো রায়ের ভাই তোমাদের হাই করছে, হ্যালো করছে। আর জিলাপিটা না ভালো ছিল না, আমি রাইকে বলছিলাম, দেখেই বোঝাচ্ছিলো জিলাপিটা ভালো না। তবে আমাদের আরও 2-3 দোকান দেখা দরকার ছিল। রায়ের ভাই খুব বায়না করতেছিল মেলায় ঢোকার জন্য, তবে এই বললাম না এই ভিড়ে আজকে আমরা ঢুকবোই না কোনো মতে। তো এই রোডে থেকে একটু আমরা জিলাপি নিতে আসছি, বললাম যে মামার বাড়িতে খালি হাতে যাবি রথের প্রথম দিন, তো চল একটু জিলাপি নিয়ে যাই। মেলার বাইরেটা দেখো, বাইরে রোড দিয়ে সব এই যে দোকানপাট বসছে। আর এইখান দিয়ে হচ্ছে এই যে দেখো পুরো রাস্তা বসছে। আর আজকের জন্য বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।